বেগুন চুরি করেছে ওপার থেকে, দুটো লেবু চুরি করেছে।
হ্যাঁ আমি করেছি। বেগুন কে চুরি করেছে?
বেগুন চুরি জানি না কিন্তু।
বাবা,
মানসিকের আঁকাছে বলছে ছোট পুজোয় দেবে। এই ছোট পুজোয় দেবে রে, পারিস নি। ও নিমু খাবে।
দেখো
হ্যালো, এই উঠুনে আয় কেনে, তাড়াতাড়ি আয়, সব শেষ হয়ে গেল নাহলে।
পেঁপে মাখা খাবে তোমাদের।
বল। তো নমস্কার বন্ধুরা, গতকাল যে গেছে কালী পুজো, দেখতে পাচ্ছ পুজো হয়ে গেছে। আর সেই রাত্রেবেলা যে চুরি হয়েছে, চুরি করার যে ফল প্রস্তুতি, এই দেখো প্রস্তুতি করছে, খাওয়া হবে, পেঁপে মাখা হবে। আর সাথে আছে আমার বোন, দিদি, এই চিলড্রেন্স পার্টি।
আমাদের হদিস দিয়েছে চুরি করার রাহুল ঘুঘু, আর আমি বলেছি চুরি করতে।
আর কোথায় চুরি করেছি বলবো না, কোথায় কোথায়
এতজনকে নিয়ে গেছে চুরি করতে।
আর কোথায় চুরি করেছি বলবো না, কিন্তু পেঁপে মাখা হবে এখন। পেঁপে চুরি করেছি, পেঁপে মাখা হবে। এই দেখো এখানে ভাইপো হচ্ছে, পেঁপে ঘষছে, ভালো করে ঘষ, এইটাই তো থাকবে, আবার কি।
চন্ডুকে ডাক, সে ঘুমোচ্ছে।
এখানে আমার বোন কাটছে পেঁপে,
আর এই যে এ চুরি করতে গেছিল, আর এরা পেছন লোক দেখছিল তারা উঠে পড়েছে কিনা। আর আমাদের পীযুষ দা,
ও পাহারা দিচ্ছিল মেন রাস্তায়, মেন রাস্তায় পাহারা দিচ্ছিল, কে আসছে না আসছে চেক করছিল।
পিকনিক করছিল।
আর আমি ওদের সবাইকে নিয়ে গেছিলাম, চল চুরি করবি চ।
আর আমি কিছু করিনি, আমি খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলুম,
গাছে মাল লাগা দিয়েছে।
আমি খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলুম।
আমি শুয়ে পড়েছি, কাউকে তো একদিন গিয়ে শুতে হবে।
নে নে ভালো করে ঘষ। এই দে ছোট ছোট তুই আমাকে।
এই মোবাইলটা ব্যাগটা নিয়ে কর না রে। ও বাবা রে বাবা, সহ্য করতে পারছি না।
রক্ত
ওমা
রক্ত শিবির হয়ে
এর মা,
এই
যাচ্ছে।
হ্যাঁ এর মাকে বলছি যেমন চুরি করে এনে খাচ্ছি, আর একটা জিনিস চুরি করেছি সেটা হচ্ছে লেবু।
ধূপটা দাও তোমার জেলে, এইখানে একটা ধূপ আছে, ওই যে এই ধূপটা আছে, এই জেলে দাও তো। এইখানে ধূপ আছে, মশার ধূপ।
সে অঙ্কিতা বলে দিয়েছে।
বড্ড মশা কামড়াচ্ছে।
হ্যাঁ তিনটে মশা বসে দেখ,
এই তো এখানে, এই তো এখানে,
ওরাও তো পিকনিক করছে আমাদের সাথে।
বলে ফ্রিতে অনেক রক্ত পাবো নাকি?
এইখানে রে।
তোদের বড় ভাষা আছে
জানি
কটা কাঁচা লঙ্কা দেবে তোমা?
আমি রান্না করি নাকি আমি জানি। দীপ রান্না করে, ওই জন্য দীপ জানি।
বৌদিকেও ডেকেছিল, বচ্চনের বউকে।
অঙ্কিতা রান্না করে, অঙ্কিতা ঘরে তো আছে।
পিসি তেঁতুল চটকাচ্ছে,
কাকা ঘষছে,
কাকা ঘষছে, আর এই যে মশা চালাচ্ছে।
আর পিসি, আরেকটা পিসি মশা তাড়াচ্ছে।
না, আমাকে ছাকা দিচ্ছি। আর তিনজন দর্শক দেখছে
এই যে এই আর একজন দর্শক, এই দর্শক, এরা দর্শক, ওই আর একটা দর্শক
কখন হবে আর কখন খাবে।
আমি রুটি নিয়ে আছি।
হ্যাঁ দেখা
রুটি খাবে।
গরুকে রুটি খাওয়াচ্ছে।
ছবি করছে, আমি রুটি দেখা।
দেখ না মশাটাকে পাগলা খাবি তো।
আ
আর
এতক্ষণ পর ঘন্টু কাজের কাজ করেছে, বড় এনেছে।
আমাকেও মশা কামড়াচ্ছে।
ও হেভি, মা কালীকে দিয়ে খেলি নি, মা কালীর নামে চুরি করলি।
এই একটু পেঁপের চাট করে দিস ঠাকুরকে।
আগে তো খেয়ে নি। আর একজন এলো ঠাম্মা,
হয়, যারা ডাকাত ছিল তারা চুরি করতো, চুরি করে এনে মাকে দিত, মা মা না।
হুম,
হ্যাঁ বেশ খাওয়াবে।
এই আর মাখাবি না, আর কাটবি না?
এই তো বইয়ে বলছে, এই তো এইগুলোই রেখে দিতে।
আরে কত করবি, একটু একটু করে খাবো। তোরা একটুখানি বেশি খেলে আর বাচ্চাগুলো একটু খায় খেয়ে বসতে বসতে
গোপালদা একদম এক থালা খেয়ে নেবে,
খাইনি সকাল থেকে কিছু এখনো।
কেন
তাও এটা খাবি বলে।
সেই হ্যাঁ আমাবস্যা কাটবে আমি মা, সেই যে লোক শুকনো সকাল থেকে খাচ্ছি, তাহলে একটুখানি না খেয়েই থাকি আর তো খানিকক্ষণ।
কেন
আমাবস্যা কেটে যাবে তিনটে চারটের মধ্যে। ওই জন্য তুই একে খালি পেটে খাবি এগুলোকে, দেখে ভাত খা।
কিচ্ছু হবে না, সেরকম তেলের জিনিস খেলে কিছু হচ্ছে বল, হজমে সাহায্য।
দেখো
ও নিমু খাবে। হ্যালো, এই উঠুনে আয় কেন, তাড়াতাড়ি আয়, সব শেষ হয়ে গেল নাহলে।
পেঁপে মাখা খাবে, তোমাদের কাছে লেবু চুরি করেছে।
বলাই আছে, বলাই আছে,
হ্যাঁ, তুমি তো অনেক কিছু বলে দিয়েছো হিস্ট্রি।
এই পাউরুটি খেয়ে এই মাখা খাবি তুই? খাবি না কিন্তু।
অম্বল হয়ে যাবে।
বড় চোর এসেছে, এই যে
সবাই এক
লেবুগুলো করা খুলে যাবে বল।
এই যে
এই লকগুলো করো তাহলে।
এখানে, এই যে কাকি, না না
ঝাল ঝাল করবি না,
তুই তো তোর ওপর সব লঙ্কা দিয়ে দে।
মা খাচ্ছে।
আর লাগলে বলে নিয়ে দেবো। নে না নে না, কম যদি পড়ে যায় ওই জন্য বেশি করে কেটে এনেছি।
দেখ লক খোলা আছে,
ইনস্টাগ্রাম খুলবো।
খোলা আছে।
হ্যাঁ খোলা আছে। তুই একদিন খুলে যাবি?
এরকম করে জামা কি
তোমাকে বলবো।
কখন আমি
না না, ঠাকুরকে দিতে হবে। আগে বলছে কখন আমি খাবো।
আরে ছোট করে পাতা কাটবি তো,
এখানেই থাক, ওখানে যাস না,
দেবো সত্তর কাটবি।
আমি জানি না বাবা,
আমিও দিইনি কখনো।
এই সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই।
নে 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 নে, দিতে হবে না, বাদ আগে কখনো দিইনি।
হুম সেইটাই। এবার এটা এরকম করে দে, এটা এরকম করে দে, এদিকে করে দে।
হাত জ্বালা করে নাকি তোর?
হাতটাকে ধো। হ্যাঁ হাত খুব জ্বালা করে, মানে পুরো হাত গরম হয়ে যায়।
আমারও জ্বালা করে। হুম, আর দেবো লঙ্কা, দাঁড়া।
যা।
না না আর লঙ্কা দিও না, ইয়েরা খাবে আবার। ইয়ে বোন।
কিচ্ছু হবে না রে, এতটা মনে হচ্ছে ওরকম।
হাওয়া ফুঁ দিয়ে উড়ে যাবে।
হুম, তারপরে
বরং আর দুটো লঙ্কা দিলে
এই যে একটা এক্ষুনি ইয়ে পড়ে গেছিল।
পড়ে গেছিলে তুমি? হ্যাঁ?
আরে ইঁদুরটা তো এদিক থেকে ওদিকে গেছে, ওই পাইপের উপর দিয়ে ওপারে গেছে। আর আমি সেই ওকে ধরতে গেছি, আর ওই
দেখো মা খাচ্ছে, এই যে ম্যাডাম
ইঁদুর ধরতে গিয়ে আর ওটা হুমড়িকে পড়ে গেছে। এই এইখানটা ওই পারে গেছে তো।
জিভে জল এসে গেছে।
হাতের মতো ছাটার শার্ট আর কুমড়োর ঘ্যাট দেখ।
আর আমি ভাঙা না, আমি যেন ওখানটা আছে
আমি করেছি। জয় মা।
চেক করেছে।
নুন দিবি আর একটু লঙ্কা লাগবে, ঝাল হয়নি।
থামবে? হ্যাঁ
ঝাল করতে হবে।
থামবে।
দুটো।
এই তো এখানে আছে লঙ্কা একটা। ওই সুন্দরী সুন্দরী
ওই থাক খাচ্ছে।
এত লঙ্কা আছে তখন।
কোথায় লঙ্কা আছে?
ওই তো লঙ্কা।
এক
আদিনিস আদিনিস
না ঝাল হয়নি।
আরো লঙ্কা দিচ্ছে।
সবাই সহ্য করতে পারবে। একদিন
ফুচকা মাখাচ্ছে, ফুচকা
সেই বুবাইয়ের মতো। আমার
আমার তেঁতুল একসাথে মাখিয়েছি।
তখন গাছের আম পেড়েছে, তেঁতুল
পুরো দাঁত আমার টোকে গেছে, তাও খাচ্ছি ও।
কাটছে কলা পাতা। এই যে পরিষ্কার করছে এখন।
আর নুন নুন লাগবে না তো? চেক করে নে।
এই দেখ
হ্যাঁ রে রে বলবি খালা ওখানে ঢুকতে মেয়ের না থাকলে কুড়ি টাকা দুজনের দিন, তিনজন আছে তিনজনের দিন।
আনে কলা পাতা দে।
কলা পাতা।
বাচ্চারা সব লাইন দাও, আমাদের হয়ে গেছে।
বাচ্চা লোক।
চেক করে দেখছি। হ্যাঁ লঙ্কা দেখি।
কজন আছে দেখে দেখ।
আর অল্প নুন নুন দে।
এলো
নাকি থাকবে?
ঠিক আছে, তুই মনে কড়া নুন খাস। এ কজন আছে দেখ আগে।
এই কজন কজন আছে নাকি পাতা পান না?
চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো জন।
এই এটা তো ঘরে নিয়ে যাবি।
এগারো জন, এগারো জন, এগারো জন।
তুই
আমাকে নিয়ে
রেখে দে এগুলো দে।
কি করে দেখ, চার দুই ছয়।
এক বল দে।
আর দেখ এদিকে আছে দেখ।
এগারো জন। হ্যাঁ ও ঠাকুরকে দাও।
না দিতে হবে না, ছেড়ে দে।
হ্যাঁ
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো তিন পাঁচ।
দেখছিস, দেখ কি নিয়ে এসছিস বলে শালা তোদের দিয়ে নেট নেবো। দেখ আমি
হয়েছে এগারোটা থাকলে তো করে দেবো, এক গলদা করে তুলে দিচ্ছি। এটা কম মনে হবে শোনা, রাত দুটো এক্সট্রা পাতা পেতে রাখ, যদি বাই চান্স কেউ এসে যায় তখন।
রজতটা কোথায় গেল?
ছি, কি সব গান শুনছিস?
তুই হাত বাড়াতে না, শোনা, এটা রেখে দে, এটা রেখে দে না।
ওই বেশি দিইনি আমি কিন্তু, আমাকে একটুখানি দিবি, বাচ্চাগুলোকে দে বেশি। ভালো লাগলে আবার ছুলিয়ে করাবো, সেটা অন্য কথা।
বাবা
দেখ এই সব তুলে নে একটা একটা করে।
নে নে নে,
এই দিকে আয় বাচ্চা, লোকে দিকে আয়। এই জিগা, তোর মা কই গেল? এই বৌদি নে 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 না, এক ভাগ করে দিচ্ছি আমি।
এই তো আমি করে যাচ্ছি।
তুলে নে তুলে নে,
এই সব নে নে নে, যেটা খুশি সেটা, যেটা খুশি সেটা, সব পঞ্চাশ গ্রাম করে আছে।
আনে লে। সর,
ওইদিকে
এ ফটো তুলতে পারতিস একটা।
এই যে নিচে
নে পরে।
একটা ওই দে ওদেরকে।
আরে আরে আমরা যাচ্ছি না। কি এই তো ও কত দেবে বাচ্চাটা বসে বসে সবাইকে সবাইকে দিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মনে হয় যেন তো চিংড়ি মাছ বাটা খাচ্ছে।
এটা লেবু পাতা দেওয়া আছে, পাতাটা শুধু খেয়ে পাবো।
দেখো,
জীবনটা তো বোধ হয় একবার হুম কম কেন দিবি?
নিয়ে না, আমাকে দে, কমটাই দে। না বাবা, আমার বেশি
এই আর লাগলে বলবি, আছে এখনো।
হ্যালো,
এই সন্টুকে দে তোরা খা।
আছেন দেখো,
আর ইসে কই গেল ঘন্টু একটা, আর রজত দা কই গেল?
চলে গেছে।
নুন দেবো? হ্যাঁ শুনে বলছিলাম নুন কম লাগবে।
এই যে দেখো খেয়ে,
ওরা খাচ্ছে, ওদেরকে তুল, টক
ঠিক আছে, ওই নিচ্ছি চাই।
ওই যে এখানে খাচ্ছে সবাই।
সব খাচ্ছে। টক হয়েছে, ভালো হয়েছে।
এখন ভুড়ি ভোজ, ওই যে ভুড়ি ভোজ করছে।
দিলে এখন এখান থেকেও দেওয়া যাবে।
ঠিক আছে,
এই যে
বাবা ঠিক আছে,
ওই যে
নুন লাগবে নাকি?
কেমন
খুব ভালো হয়েছে, খুব ভালো, খুব ভালো।
নুন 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 নেবে।
তেঁতুল, তেঁতুল নেই, নুন আছে। নুন দেবো?
একটু নুন লাগবে।
আচ্ছা ঠিক আছে, পরে ফোন করছি।
ঠিক আছে, চ আমি একটা টেস্ট করে দেখি। আমি এইটা নিই, ছোট পাতায় বেশি।
আরে নুন বলছি না,
আমার হাতে না, নুন দে তো কাকিকে।
ঠিকই আছে, নুন বেশি লাগবে না,
না না আমি ওটা নুন আর বেশি লাগে, ঠিক আছে, ও বলছিল নুন লাগবে।
কেমন হয়েছে?
একদম ভালো।
আহ, চুরির ফল হেভি। মেন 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 দর্শক আমাদের।
এই যে বড় চোর, বড় চোর তো এইটা, এই যে
না আর কি
এটা তো সেজো চোর।
চোর
পাতা নেই তো, এই পিছনে একটা পাতা দে তো।
আমাদের স্মার্ট চোর এই একটা,
আমাদের স্মার্ট চোর,
এই যে স্মার্ট চোর, এই আর একটা চোর।
এখানে দেখা না।
বেগুন চুরি করেছে ওপার থেকে, দুটো লেবু চুরি করেছে।
বেগুন কে চুরি করেছে?
বেগুন চুরি জানি না কিন্তু।
বাবা,
এই দাঁড়া,
আর কত তুলবি রে?
কথা বলছি, কেউ তো চুপ করে নে। চলো চোরাচুরির পর্ব শেষ, সব খাওয়া দাওয়া শেষ হলো, এখন সব যাচ্ছে আখ চুরি করতে। দিনে দুপুরে আখ চুরি করতে গেছে। তো যাই হোক, ওই সত্যি তো আখ চুরি করতে গেছি, আমি বললাম ইয়ার্কি মারছে। তো দেখতে পাচ্ছ ওই বাসবাগানের পাশ থেকে আখ চুরি করতে গেছে। তো তাও সেটা তোমাদের সাথে দেখাচ্ছি, চলো। সব গেছে দেখো দিনে দুপুরে আখ চুরি করতে। ভাই দেখো এইখানে হচ্ছে আখ গাছ, আর এরা গেছে কাস্তি নিয়ে চুরি করতে। আমি সব বলে দেবো ভিডিওতে, সব দেখাবো। তোমরা এখানে আমার বোন আর আমার দাদা আছে, দেখো চুরি করবে আখ। এই মুখ পালি পালিয়ে আয়, নিস নি পালিয়ে আয়। মানসিকের আঁক আছে রে, মানসিকের আঁক আছে বলছে ছোট পুজোয় দেবে। এই ছোট পুজোয় দেবে রে, পারিস নি। ওই পীযুষ, ওটা মিষ্টি হবে না, আখগুলো মিষ্টি হবে না, এগুলো কোনোটাই হবে না। চলো ওরা আখ চুরি করছে করুক, আমি পালাই, কারণ দিনে দুপুরে আমি চুরিতে নেই। তো আজকের মতন ভিডিওটি এখানেই রাখছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বলো লাইক করো, কমেন্ট করো, আর যদি নতুন কোনো ভিউয়ার্স হয়ে থাকো তাহলে বলো সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটি অল করে দাও, যাতে সবার প্রথম নোটিফিকেশান তোমাদের ফোনে চলে যায়। তো আজকের মতন টাটা।